Allah তাআলা বলেন, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলেন, আপনার বান্দা আপনার প্রশংসা করেছে এবং বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা Allah র জন্য এবং Allah র কাছেই ফিরে যাব। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর বানাও এবং সেটির নাম দাও বাইতুল হামদ, প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা আলোচনা করব ধৈর্যের প্রকার নিয়ে। ধৈর্য মূলত তিন প্রকার। প্রথমত, Allah র আদেশ পালন করার ক্ষেত্রে ধৈর্য। দ্বিতীয়ত, হারাম ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার ধৈর্য। তৃতীয়ত, বিপদে আপদে ধৈর্য। প্রথমত, Allah র আদেশ পালন করার ক্ষেত্রে ধৈর্য। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যা ফরজ করেছেন তা পালন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। যেমন সলাত আদায় করা ফরজ করেছেন। অনেক সময় দেখা যায় সলাতের সময় আমরা বিশ্রাম করি, তখন এই বিশ্রাম বাদ দিয়ে আমাদের সেই সলাতের অংশগ্রহণ করতে হবে। অনুরূপভাবে মুয়াজ্জিন সাহেব যখন ফজরের সময় বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম, তখন আমরা ঘুম বাদ দিয়ে সলাতের জন্য প্রস্তুতি নিতে হবে। এটি হচ্ছে Allah র আদেশ পালন করার ক্ষেত্রে ধৈর্য। দ্বিতীয়ত, হারাম ও নাজায়েজ বিষয় থেকে বিরত থাকার ধৈর্য। Allah তাআলা আমাদের জন্য যে সমস্ত কাজ হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, সেগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ জান্নাতটাকে সাজানো হয়েছে কষ্ট ও কষ্টকর বস্তু দিয়ে, আর জাহান্নামকে সাজানো হয়েছে কামনা বাসনা দিয়ে। অতএব আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদের হারাম ও নাজায়েজ বিষয় থেকে বিরত থাকতে হবে। তৃতীয়ত, বিপদ আপদে ধৈর্য। আমাদের জীবনে বিভিন্ন ধরনের বিপদ আপদ আসবে, রোগবালাই আসবে, পরীক্ষা আসবে। আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে এই বিপদ আপদে। যেমন আপনজন যদি মারা যায়, সেই ক্ষেত্রেও ধৈর্য ধারণ করতে হবে। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার প্রিয় সন্তান মারা যায় তখন Allah সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা কি আমার বান্দার কলিজার টুকরা তার সন্তানকে, সন্তানের প্রাণ নিয়ে এসেছো? তখন ফেরেশতারা বলেন, হ্যাঁ। Allah তাআলা বলেন, তোমরা কি আমার বান্দার হৃদয়ের ফল কেড়ে নিয়ে এসেছো? তারা বলেন, হ্যাঁ। Allah তাআলা বলেন, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলেন, আপনার বান্দা আপনার প্রশংসা করেছে এবং বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা Allah র জন্য এবং Allah র কাছেই ফিরে যাব। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর বানাও এবং সেটির নাম দাও বাইতুল হামদ, প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। আমরা Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে একজন ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।